ভাত দেই।
তার মুখ চোখ ঘামে গেছে। সুমি, কি করো তুমি?
আপনার জন্য ভাত বাড়তেছি,
ভাত বাতিছো? কি তরকারি আজকে গো?
বাটা মাছ বিরিয়ানি করছি আর কুমড়ার ঝোল।
এ বাবা, কুমড়ার ঝোল সঙ্গে বাটা মাছ।
হ্যাঁ, জালি কুমড়া।
এটা কি গাছের জালি কুমড়াটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কাটছো? মা, সকাল সকাল গরম গরম ভাতের সঙ্গে বাটা মাছ জালি কুমড়া জমে যাবে আজকে গো খাওয়াটা।
আগে কি দেখাবেন?
আগে আমাকে একটু কুমড়া দাও, জালি কুমড়া দাও।
কুমড়া।
হ্যাঁ,
এই চাপে আসেন,
হাত ধর, পানি দাও। সকাল সকাল কার না ভালো লাগে এরকম খাবার বলেন তো, তারপর গরম গরম। তো একটু কুমড়া দাও। তোমার হাতের খাবার না চাইলে চলে, বোঝো না কেন তুমি?
এটাই তো আপনার ভুল, বুঝছেন?
কিসের ভুল?
আমি সবকিছু রেডি করেছি, তুলে তুলে নিবার পান না।
না, এতে শান্তি হয় না।
খান,
বউয়ের হাতের খাবার তৃপ্তি পাওয়া যায়, বুঝছো?
বাতাস দেয়। হ্যাঁ,
দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংস ফেল, সত্যি গরুর মাংস ফেল। কুমড়া রান্না যে এত সুন্দর হয়েছে।
হাই রে প্রশংসা করেন আপনি আমার।
মাছের সঙ্গে কুমড়ার তরকারি জমে গেছে একবারে।
ঝোল আর বিরিয়ানি, এই জন্য ভালো লাগতেছে খাইতে। ডাল রান্না করে খান না,
ডাল সবসময় ভালো লাগে না গো।
মাঝে মাঝে খাওয়া লাগে গরমের মধ্যে। তো সেদিন রান্না করেছিলাম, খাইছিলেন তো।
হঠাৎ করলে ভালো লাগে। পারি না তো।
এতই গরম, গরমের ভাল লাগে না। আর এই গরমের মধ্যে কারেন্টটাও সমস্যা করে জানেন। শীতের মধ্যে সারাদিনও কারেন্ট যায় না, আবার গরমের মধ্যে লোডশেডিং।
এখন লোডশেডিং হওয়াটা স্বাভাবিক, কারণ সিজন শুরু হয়েছে, বৃষ্টি নাই, তারপরে আবার এই যে মানুষ আবাদ পানি শুরু করছে, তাদের জমিতে পানি দিচ্ছে।
আর শীতের মধ্যে
ভালোবাসা দেখছেন,
এই ভালোবাসা না থাকলে কি সংসার হয়? ভাত দেই?
তার মুখ চোখ ঘামে গেছে, অথচ আমাকে হাঁকাচ্ছে, কি একটা অবস্থা।
আর একটু ভাত দেই?
না আর লেবু না।
তো ওইটুকু ভাত খায়?
হুম
আর কি নেবেন?
হুম,
বিরিয়ানি? ইয়ে কি তাড়াতাড়ি খাইলেন।
স্বাদের খাবার তো তাড়াতাড়ি হয়,
আমরা এরকম মেঝেতে বসেই খাই না, ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
মাটিতে খাবার খেলে শান্তি আলাদা, বুঝছো?
আমাদের চেয়ার টেবিল লাগে না, না
চেয়ার টেবিলের প্রয়োজন হয় না।
চেয়ার টেবিল প্রয়োজন হয় না, আবার বিছানাটা ঠিকই প্রয়োজন।
আর মেইন কথা হচ্ছে যে ঘরে ভালোবাসার অভাব থাকে না, ওই ঘরে তুমি মেঝেতে খাও আর তুমি সোনার টেবিলে খাও, ওটা ম্যাটার করে না, বুঝছো?
হুম।
ম্যাটার করে দুজনের মন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।